অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কুয়াকাটাকে আধুনিক পর্যটন কেন্দ্রে পরিণত করতে মহাপরিকল্পনা হাতে নিয়েছে সরকার। এর অংশ হিসেবে কুয়াকাটার যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে সেতুসহ মহাসড়ক নির্মিত হয়েছে। চূড়ান্ত হয়েছে কুয়াকাটার মাস্টার প্ল্যান। সংশ্লিষ্ট সূত্র জানায়, কুয়াকাটার উন্নয়নে এরই মধ্যে লতাচাপলি মৌজার 10,279 একর জমি সংরক্ষিত জোনের আওতায় নেওয়া হয়েছে। পরিকল্পনা রয়েছে সরকারের খাস জমির দখলদার উচ্ছেদ করার। এসব জমিতে নির্মিত হবে উন্নয়ন কর্মকাণ্ডের স্থাপনা। মাস্টার প্ল্যান অনুযায়ী কুয়াকাটায় থাকবে একটি আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম, একটি বিশ্ববিদ্যালয়, প্লেগ্রাউন্ড, কনভেনশন সেন্টার, বিমানবন্দর, ওয়াচ টাওয়ার, আধুনিক হাসপাতাল, সুপার মার্কেট, সরকারি আধা সরকারি সব office, museum, fire service station, দর্শনীয় শহীদ মিনার, helipad, historic site, bus terminal, লঞ্চঘাট, বিশেষ মার্কেট, ইকো পার্ক, মৎস্য market, marine park, marine drive, tennis park এবং সাবজেল। সরকারি সূত্র অনুযায়ী কুয়াকাটায় উন্নয়নের মহাযজ্ঞ শুরু হবে 2019 সালের মাঝামাঝি সময়ে। পর্যটন এবং গৃহায়ন ও গণপূর্ত সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে এই মাস্টার প্ল্যান বাস্তবায়নের কাজ শুরু হতে যাচ্ছে। মহাপরিকল্পনার অংশ হিসেবে এরই মধ্যে আলিপুর মৎস্যবন্দর থেকে কুয়াকাটাগামী মহাসড়কের তুলাতলী থেকে পর্যটনপল্লী গঙ্গামতি পর্যন্ত 2 লেনের উন্নত সড়ক নির্মাণের পরিকল্পনা চূড়ান্ত করেছে সরকার। কলাপাড়া থেকে কুয়াকাটা মহাসড়কের 22 কিলোমিটার অংশে 3টি নদীতে আধুনিক সেতু নির্মিত হয়েছে। এই 3টি সেতু ছাড়াও কলাপাড়া উপজেলা সদর থেকে বিকল্প পথে কুয়াকাটায় যেতে এরই মধ্যে বালিয়াতলী পয়েন্টে আন্ধারমানিক নদীর উপর 89 কোটি 83 লাখ টাকা ব্যয়ে 677 মিটার দীর্ঘ সৈয়দ নজরুল ইসলাম সেতুর নির্মাণ কাজ পুরোদমে এগিয়ে চলেছে। সূত্র জানায়, পরিকল্পিত নগরায়নের জন্য এরই মধ্যে কুয়াকাটা পৌরসভা এলাকায় যে কোনো ধরনের ভবন নির্মাণে সংশ্লিষ্ট অনুমোদিত নকশা ডিজাইন বাধ্যতামূলক করা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এসব ডিজাইন নকশা অনুমোদন করলেই ভবন নির্মাণের অনুমতি পাবেন উদ্যোক্তারা। কুয়াকাটা পৌরসভা এলাকার খালসহ খাস জমির অবৈধ দখলদার উচ্ছেদের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। খাল দখল করে নির্মাণ করা 5টি স্থাপনা চিহ্নিত করে অপসারণের পদক্ষেপ নিয়েছে জেলা প্রশাসন।
প্রসঙ্গত, একই স্থানে দাঁড়িয়ে সূর্যোদয় সূর্যাস্তের বিরল প্রাকৃতিক দৃশ্য অবলোকনের সুযোগ রয়েছে সমুদ্র সৈকত কুয়াকাটায়। প্রায় 18 কিলোমিটার দীর্ঘ সৈকতের কিনার ঘেঁষা রয়েছে সবুজের আচ্ছাদন। নারিকেল বাগান, ঝাউবীথি ছাড়াও পশ্চিম ও পূর্ব দিকে রয়েছে সংরক্ষিত বনাঞ্চলের আরেক সৌন্দর্যময় স্থান। সূত্র আরও জানায়, প্রাকৃতিক দুর্যোগ থেকে কুয়াকাটায় ব্যবসায়ী ও সাধারণ মানুষের সম্পদ ও জীবন রক্ষায় পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে কলাপাড়া সাগর ঘেঁষা লতাচাপলি ও ধোলাসার দুই ইউনিয়ন সহ কুয়াকাটা পৌর এলাকায় ৩৯ কিলোমিটার বেড়িবাঁধ পুনর্নির্মাণের কাজ শুরু করেছে। বাঁধটির আধুনিকায়নের মধ্যে উপরিভাগে পর্যটকের ভ্রমণের জন্য ওয়ার্কিং জোন এবং পাশে নির্দিষ্ট দূরত্বে থাকছে বড় ধরনের বেঞ্চ টাইপের সিসি ব্লক, যেখানে বসে আগতরা আড্ডার পাশাপাশি স্বল্পকালীন বিশ্রামও নিতে পারবেন। কুয়াকাটা হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোতালেব শরীফ বলেন, মাস্টার প্ল্যান বাস্তবায়ন হলে কুয়াকাটা হবে দেশের দর্শনীয় পর্যটন কেন্দ্র। এতে এখানে দেশি বিদেশি পর্যটকের আনাগোনা বহুগুণ বাড়বে বলে প্রত্যাশা করেন তিনি।